জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের তাবেদারি না করতো, দেশে আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় থাকতে পারতো না। এটা জনগণের ভাষ্য। লক্ষ লক্ষ মামলা, এই বিষয়ে ধীর গতি বলা, বিএনপি এমন কথা কোনোদিন এই সরকার নিয়ে বলে না, বলা ঠিকও হয় নাই।
একজন উপদেষ্টা তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছে যে লাল ফিতার দৌরাত্ম্যে সরকার আটকে যাচ্ছে। এই যে আটকে যাচ্ছে, তাদের কি উচিত যে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে কিভাবে সংস্কারটা করা যায়, যেন পথটা বের করা যায়?
দেখুন, একটা উপদেষ্টা উনি হলো সরকারি পর্যায়ের শীর্ষ পর্যায়ের লোক এবং বাংলাদেশের পতাকাবাহী গাড়িতে চড়েন, ওনার অনেক অনেক কাজ, যে কাজটা বলেছে অতীত এইসব কথা আমরা অনেক শুনেছি। কিন্তু একটা বিষয়ে নজর রাখতে হবে, যেই অ্যাডভাইজার এখন এই সরকারের সাথে আছেন, যে যে কথাই বলুক না কেন, তাদের আন্তরিকতার কোনো অভাব নাই। তারা কাজ করার জন্য, জনগণের সেবা করার জন্য, জনগণকে বিগত দিনের সকল জঞ্জাল মুক্ত একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য সার্বক্ষণিক তারা চেষ্টা করছে। এই জন্য লাল ফিতার দূরত্ব শুধু এখন না, অতীতেও ছিল, মানে বহুদিন আগে থেকেও ছিল, এখনো আছে, সেটা অস্বীকার করার জন্য নাই। সেটা নিয়েই তারা কাজ করছে। এটা বিশ্বাস জনগণের তাদের উপর আছে, এখনো আছে এবং থাকবে। তারা এই লাল ফিতার দূরত্ব দূর করতে পারবে। দেখুন, বিএনপি এমন কথা কোনোদিন এই সরকার নিয়ে বলে নাই। ধীর গতি শব্দটা অর্থ কি? রাজনৈতিক কর্মীদের ভাষ্য হলো একটা, যারা বিগত দিনে হামলা মামলার শিকার হয়েছেন, সে মামলার জন্য কমিশন গঠন করা হয়েছে, সে মামলার জন্য বিভিন্ন উপজেলা বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে, সেগুলো একটা টাইমের লক্ষ লক্ষ মামলা। এই বিষয়ে ধীর গতি বলা, বিএনপি এমন কথা কোনোদিন এই সরকার নিয়ে বলে না, বলা ঠিকও হয় নাই। এবং যদি কেউ বলে থাকে, আমি মনে করি ধীর গতি অর্থ হইল কয়দিন, মাত্র পাঁচচল্লিশ দিন দেড় মাস হয়েছে সরকারের, এই ধীরগতি আমার নেতারা কেউ বলছে বলে আমার মনে হয় না। সেখানে আমি মনে করি এই কাজগুলো ধীরগতিতে হচ্ছে, যে কাজগুলো অত্যন্ত কঠিন সেগুলো তো ধীরগতিতে হবে। সেই ধীরগতির অর্থ এই না মাসকে মাস বছর বছর চলে যাবে।
বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের মামলা প্রত্যাহার এবং তার দেশে আসার বিষয়ে আপনার কাছে
আমার বক্তব্য স্পষ্ট, ইতিমধ্যে অনেকেই আসছেন, আসতেছেন। আমি একজন ক্ষুদে রাজনৈতিক না, আমি একজন দীর্ঘ রাজনৈতিক কর্মী হিসেবে আমি মনে করব এই সরকার অনতিবিলম্বে তারেক রহমানের সকল মামলা প্রত্যাহার করে তাকে দেশে আসার সুযোগ করে দেওয়া। কে কি বললো আমার কিছু আসে যায় না, আমার স্পষ্ট ধারণা যে উনিই পারবে, ওনারাই করবেন, এটা আমার বিশ্বাস।
জাতীয় পার্টির সাথে সরকার একটা বৈঠক করেছে, আমরা যেটা বিভিন্ন মাধ্যমে দেখেছি বা শুনেছি, এই জিনিসটা আসলে বিএনপি কিভাবে দেখছে?
আমি আমি বিএনপি কিভাবে দেখবে, বিএনপির হাই কমান্ড will decide.
কিন্তু আমার এক একটি ভাষ্য আছে যে জাতীয় পার্টির কারণে দুই হাজার চোদ্দ সালে শেখ হাসিনা একটা অবৈধ নির্বাচন করতে পেরেছে, যে জাতীয় পার্টির কারণে দুই হাজার আঠারো সালে আরেকটি নির্বাচন করতে পেরেছে, সেই নির্বাচনে আমরাও গিয়েছিলাম এই কারণে যে দেশে গণতন্ত্র ফেরত আসবে, কিন্তু সে আন্তরিকতার প্রতি শ্রদ্ধা আওয়ামী লীগ করে নাই, তারা সমস্ত ভোট কেড়ে নিয়ে গেছে। আবার দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন, এই নির্বাচনে সকল রাজনৈতিক দল বাইরে ছিলেন, যদি জাতীয় পার্টিও বাইরে থাকতেন তাহলে শেখ হাসিনা এই অবৈধ নির্বাচনটা অবৈধ নির্বাচন কমিশন দ্বারা করতে পারত না। তা আমার ভাষ্য নয়, জনগণের ভাষ্য এটা যে জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের তাবেদারি না করতো দেশে আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় থাকতে পারতো না, এটা জনগণের ভাষ্য।
আপনি তৎকালীন সময়ে বিরোধী দলীয় চিফ হুইপ ছিলেন, ওই সময় সাবেক ডিবি প্রধানের সাথে আপনার একটা ঘটনা ঘটে। এই বিষয়টা এখন পর্যন্ত কোনো অ্যাকশনে যায়নি কেউ, সরকার পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে যাওয়া হয়নি।
দেখুন, আমি আমি একটা নির্বাচনে আমি একটা মামলা তার বিরুদ্ধে করেছি, মামলা ধীর গতিতে না, মামলা তদন্ত চলছে, আইও আমার সাথে যোগাযোগ করছেন, তাদেরকে খুঁজছেন ধরার জন্য, এবং অতীতে আমরা যে মামলাটা করেছি সে মামলা আওয়ামী লীগ সরকার ফেলে দিয়েছে, করে না, উল্টো আমার বিরুদ্ধে একটা মামলা দিয়েছে, সে মামলা এখনো আমাকে হাজিরা দিতে হয়।
আপনি যাবেন কিনা?
তৃণমূল পর্যায়ের বার্তা একটা, তারেক রহমানের নির্দেশ একটাই যে আমরা আইন নিজের হাতে তুলে নেব না, চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়াবো, সংগঠন তৈরি করব। তাই আমাদের এখন তারেক রহমানের যে নির্দেশ, সেই নির্দেশের প্রতি সম্মান রেখে বার্তা একটাই, আসুন সংগঠন তৈরি করি, দেশ থেকে দুর্নীতি দূর করার মানসিকতা এগিয়ে যাক, এটি আমাদের কর্মীদের প্রতি বার্তা।